নমস্কার, আমি অমৃতা মুখার্জি। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা আলুকাবলি গল্পটি আপনাদের শোনাবো। আমার গল্প শুনে যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব আর ভিডিওগুলো লাইক করার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করা যাক আজকের গল্প। সকালবেলায় বেড়াতে বেরিয়ে প্রফেসর গড়গড়ি দেখতে পেলেন সামনের ছোট মাঠটার ভিতরে দুটো ছেলে মারামারি করছে। দুজনকেই স্কুলের ছাত্র বলেই মনে হলো। চোদ্দ পনেরো বছরের মতো বয়স হবে। একটি বেশ গাট্টাগোট্টা জোয়ান, আর একটি রোগা পটকা। এসব ক্ষেত্রে যা হয়, রোগা ছেলেটি মার খাচ্ছিল, জোয়ানটি তাকে ইচ্ছা মতো পিটিয়ে যাচ্ছিল। আর কেউ হলে মাঝে পড়ে থামিয়ে দিত, কিন্তু প্রফেসর গড়গড়ি তা করলেন না। অনেকদিন তিনি বিলেতে ছিলেন, সে দেশের পথে ঘাটেও ছেলেদের তিনি মারামারি করতে দেখেছেন। আর এও দেখেছেন ওপর পড়া হয়ে আগে থেকেই কেউ থামিয়ে দেয়। একজন সম্পূর্ণ বিধ্বস্ত হয়ে গেলে জয় পরাজয়ের একটা মীমাংসা হলে তখনই তারা ছাড়িয়ে দিয়ে বলে, এখন সব মিটে গেছে, এবার বন্ধুর মতো হ্যান্ডশেক করে বাড়ি চলে যাও। সুতরাং প্রফেসর গড়গড়ি মোটা ছড়িটা হাতে নিয়ে একটু দূরে দাঁড়িয়ে মন দিয়ে পর্যবেক্ষণ করতে লাগলেন। রোগা ছেলেটি এখনো হার মানেনি, প্রচুর মার খেয়েও সমানে হাত চালিয়ে যাচ্ছে। অতএব এখনো তার কিছু করার নেই, সময় হলে তবেই তিনি আসরে নামবেন। নতুন বাড়ি করে এই পাড়ায় তিনি এসেছেন মাত্র দিন তিনেক হলো। প্রতিবেশীদের সঙ্গে বলতে গেলে আলাপই হয়নি, আর পাড়ার ছেলেরা তো তাকে চেনেই না। যদি চিনত তাহলে জানতে পারত এই লম্বা রোগা মাঝবয়সী লোকটির শরীর একেবারে ইস্পাতে গড়া, দুহাতে তিনি সিংহের শক্তি ধরেন। জানতে পারত সোজা খাড়া শরীরটার মতোই তার মনের মধ্যেও কোনো ঘোরপ্যাচ নেই। প্রফেসর গড়গড়ি ন্যায় বিচার পছন্দ করেন, আর সোজা কাজটা চটপট সেরে ফেলাই তার অভ্যাস। তার ন্যায় বিচারের একটা নমুনা দিই। প্রফেসর গড়গড়ি মোটামুটি অবস্থাপন্ন লোক, কিন্তু বাজে খরচ ভালোবাসেন না। মোটা চালে চলেন, ট্রেনের থার্ড ক্লাসে ওঠেন। সেবার কোনো এক স্টেশন থেকে রাত আটটা নাগাদ গাড়িতে উঠেছেন। ট্রেনে খুব একটা ভিড় ছিল তা নয়, সবাই বসে যেতে পারত, তবু কয়েকজনকে দাঁড়িয়ে যেতে হচ্ছে। কারণ আর কিছুই নয়, একটি দশাসই চেহারার লোক একখানা গোটা বেঞ্চি জুড়ে পরম আরামে লম্বা হয়ে রয়েছে। রাত আটটার সময় একজন বয়স্ক লোকের কিছুতেই এভাবে শুয়ে পড়া উচিত নয়, এ কথা প্রফেসর গড়গড়ির মনে হলো। মনে আরো অনেকেরই হয়েছিল, কিন্তু লোকটির ভীমের মতো চেহারা আর প্রকাণ্ড গোবজোড়া দেখে কেউ আর তাকে ঘাঁটাতে সাহস করেনি। নির্বিবাদেই চুপচাপ দাঁড়িয়েছিল।
প্রফেসর গড়গড়ি দাঁড়িয়ে থাকতে রাজি হলেন না। লোকটাকে একটু ধাক্কা দিয়ে ডাকলেন, এ জি। লোকটা চোখ পাকিয়ে তাকালো, বলল, ক্যা? প্রফেসর গড়গড়ির হিন্দি ভালো আসে না, তবু যতটা পারেন সাজিয়ে গুছিয়ে বেশ গরম গলায় বললেন। লোকটি ভুরু কুচকে বললে, ক্যা মতলব? मतलब यही है कि চারঠো টিকিট नहीं किया तो চার আদমির জায়গা দখল করে কেন শুয়ে পড়া হ্যায়? উঠিয়ে হাম লোগ ভি बैঠেंगे। লোকটি সংক্ষেপে বললে, তবিয়ত খারাপ হ্যায়। তবিয়ত খারাপ? দেখে তো সেরকম মনে নেই হতা হ্যায়, বেশ তাগড়াই চেহারাই তো মালুম হচ্ছে। কেয়া বিমার? বলেই প্রফেসর গড়গড়ি তার গায়ে হাত দিলেন। শরীর তো বেশ ঠান্ডা, বোখার টোখার তো শুরু নেই হুয়া। লোকটি যদি বলতো যে পেটে ব্যথা ট্যাথা কিছু হচ্ছে, তাহলে মনে মনে সন্দেহ থাকলেও প্রফেসর গড়গড়ি সেটা বিশ্বাস করতে রাজি হতেন। কিন্তু দশাসই লোকটা সেদিক দিয়েই গেল না। গড়গড়ির হাতটা গায়ের ওপর থেকে ছুড়ে দিয়ে বললে, যা ভাগ, হাম সুতে রহেঙ্গে, হামারা খুশি। সুতে রহেঙ্গে, আপকো খুশি? প্রফেসর গড়গড়ি বললেন, তাহলে প্ল্যাটফর্মে গিয়ে শুয়ে থাকা হোক, সেখানে অনেক জায়গা হ্যায়। বলেই আর এক সেকেন্ডও দেরি না করে লোকটিকে সোজা পাঁজা কলা করে তুলে ফেললেন আর পত্রপাঠটাকে প্ল্যাটফর্মে ছুঁড়ে ফেলে দিলেন। কম্বল টম্বল সব শুদ্ধ একেবারে। গাড়ি শুদ্ধ লোক থ, যেন কিছুই হয়নি। এইভাবে বেঞ্চিতে বসে পড়ে প্রফেসর গড়গড়ি ধীরে সুস্থে একটা চুরুট ধরালেন। অন্য যাত্রীদের ডাক দিয়ে বললেন, দাঁড়িয়ে কেন আপনারা, বসুন, জায়গা তো রয়েছে। আর লোকটি প্ল্যাটফর্মে খানিকক্ষণ হাঁ করে বসে থেকে গায়ে ধুলো ঝেড়ে একটু খোঁড়াতে খোঁড়াতে উঠে সেই যে কামরার হাতল ধরে দাঁড়িয়ে রইল, আর ভিতরমুখো হলো না। প্রফেসর গড়গড়ি এইরকম ন্যায়পরায়ণ লোক। বাড়ির গোয়ালা নিয়মিত জলে দুধ দিচ্ছিল, অল্প স্বল্প ওরা দেয়, গড়গড়ি কিছু মাইন্ডও করেনি। কিন্তু তাকে চুপচাপ দেখে গোয়ালার সাহস বেড়ে গেল। শেষ পর্যন্ত দুধটা শুধু রইল রঙেই, বাকিটা স্রেফ কর্পোরেশনের বিশুদ্ধ কলের জল। তখন প্রফেসর গড়গড়ি একদিন গোয়ালাকে ডেকে অনেক সুদ উপদেশ দিলেন। বললেন, অতি লোভ ভালো নয়, তার ফল ভবিষ্যতে খারাপ হয়। গোয়ালা মন দিয়ে সব কথা শুনে মাথা নেড়ে চলে গেল। আর পরের দিনই জলের মাত্রা আরও একটু বাড়িয়ে দিল। অগত্যা প্রফেসর গড়গড়িকে ন্যায় বিচারের দায়িত্বটা নিতে হলো। তিনি একদিন গোয়ালাকে জাপটে ধরলেন। তারপর দারুণ শীতের সকালে বাড়ির চৌবাচ্চা থেকে পাক্কা তিন ঘটি কনকনে জল গোয়ালাকে জোর করে গিলিয়ে দিয়ে বললেন, নিজেই দেখ এবার জল খেতে কেমন লাগে। গোয়ালা পালিয়ে গেল। পরদিন এলো আর এক নতুন গোয়ালা। কিন্তু এরপর থেকে গড়গড়ি একেবারে নির্ভেজাল খাঁটি দুধ পেতে লাগলেন।
এহেন ন্যায়পরায়ণ লোক দুটি ছেলেকে মারামারি করতে দেখে চট করে কিছু করে বসবেন এমন হতেই পারে না। হাতের মোটা ওয়াকিং স্টিকটার উপর ভর করে দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি দেখতে লাগলেন ব্যাপারটা কতদূর গড়ায়। কতদূর আর গড়াবে? একটু পরেই জোয়ান ছেলেটা রোগা ছেলেটিকে চিৎ করে ফেলে তার বুকে চড়ে বসল। তারপর যখন জুতো করে আরও মারতে যাচ্ছে তখন গড়গড়ি একটা হ্যাঁচকা টান দিয়ে বিজয়ীকে তুলে আনলেন। বললেন, ব্যাস হয়ে গেছে, এবার শেক হ্যান্ড করো, তারপর সোজা বাড়ি চলে যাও। মোটা ছেলেটা তো আর ইংরেজের বাচ্চা নয় যে এসব কথা সে বুঝবে। সে পাল্টা চোখ পাকিয়ে বললে, আপনি কে মশাই ফরফর করতে এসেছেন? আমি ওর বদন বিগড়ে দেব, আলুকেও এখনো চেনে না। ছেলেটির মেজাজ দেখে প্রফেসর গড়গড়ির বেশ কৌতূহল বোধ হলো। ওহ, তোমার নাম বুঝি আলু? তুমি বুঝি খুব বিখ্যাত লোক? আলু চোখ বাঁকা করে এমনভাবে তাকালো যেন সম্রাট আলেকজান্ডারকে প্রশ্ন করা হয়েছে। মশাই বুঝি অন্য পাড়ার লোক? ছিলুম আগে, এখন দিন তিনেক হলো তোমাদের পাড়ার বাসিন্দা হয়েছি। ও, আলু চিবিয়ে চিবিয়ে বললে, তাই আমার নাম শোনেননি এখনো? শুনবেন শুনবেন, আস্তে আস্তে শুনবেন। বেশি শোনার দরকার নেই, এতেই বোধ হয় তোমাকে চিনতে পারছি। তা মারামারি করছিলে কেন এর সঙ্গে? মারামারি? ফুহ, আলু যেন কথাটা ফুয়ে উড়িয়ে দিল। ওই ফড়িংটার সঙ্গে মারামারি করব? পেটাচ্ছিলুম মশাই, হাতের সুখ করে নিচ্ছিলুম। ফড়িংটার সাহস দেখুন, পাল্টা লড়ে যাচ্ছে আমার সঙ্গে। আপনি চলে যান মশাই, আমি ওকে তুলোধনা করে দিচ্ছি। গড়গড়ি চেয়ে দেখলেন রোগা ছেলেটার দিকে। ঘাসের ওপর বসে পড়ে সে হাঁফাচ্ছে। তার শার্ট ছেঁড়া, ঠোঁটের কোণে রক্ত, চোখে একটু জলও দেখা গেল যেন। গড়গড়ি বললেন, তোমার নাম কি? রোগা ছেলেটা গোঁজ হয়ে রইল, জবাব দিল না। আলু বললে, ও, ওর নাম কাবুল। ও তাই বুঝি, আলু আর কাবুলে মিলে আলু কাবলি তৈরি হচ্ছিল। হে হে, আলু হেসে উঠল। মশাই তো বেশ মজা করে কথা বলতে পারেন। তা স্যারের নামটা কি? বলে পকেট থেকে সিগারেট বের করে ধরালো। প্রফেসর গড়গড়ি আর চোখে একবার চেয়ে দেখলেন কেবল। রোগা ছেলেটি অর্থাৎ আলু কাবলির কাবুল তখন উঠে চলে যাওয়ার উপক্রম করছিল। প্রফেসর গড়গড়ি মোটা গলায় বললেন, দাঁড়াও হে ছোকরা, দরকারি কথা আছে। তার গলার আওয়াজে এমন কিছু একটা ছিল যে ছেলেটা থমকে গেল। এমনকি বেপরোয়া আলুর পর্যন্ত হাতটা সিগারেট শুদ্ধ কেঁপে উঠল একবার। আলু বললে, বেশ জবরদস্ত গলাটি তো মশাইয়ের, তার নামটা তো বললেন না।
হবে এখন, নামের জন্য ভাবনা কি? গড়গড়ি হাসলেন, আমাকেও আস্তে আস্তে চিনবে। তা ওকে তুমি মারছিলে কেন? মারবো না? আলু গড়গড়ির মুখের উপরেই একরাশ ধোঁয়া ছেড়ে দিয়ে বললে, ও আমাকে গেরাজ্জি করে না। করে না নাকি? একেবারে না। ক্লাসের ফার্স্ট বয় কি না, অহংকারে পা পড়ে না মাটিতে। আমি ফেল করি, টুকলি করি, এইসব বলে বেড়ায়। করিসই তো ফেল, টুকলি তো করিস, কাবুল কাঁদো কাঁদো গলায় বললে। আলু প্রায় ঝাঁপিয়ে পড়তে যাচ্ছিল তার ওপর। গড়গড়ি মাঝখানে এসে দাঁড়ালেন, বললেন, হচ্ছে হচ্ছে, ঠ্যাঙানি তো আর পালিয়ে যাচ্ছে না। কাবুল, don't disturb, আলুকে বলতে দাও। আলু বললে, ওকে আমি গ্রাহ্য করি না মশাই, আমার বাপের পয়সায় আমি ফেল করি, হাতের জোরে টুকলি করি, ভয় পাই নাকি? কথাটা কি জানেন, ও আমাকে একদম খাতির করে না। তোমাকে খাতির করার দরকার বুঝি? দরকার নয়, আমার গায়ে জোর আছে, পাড়ার ছেলে বুড়ো আমার নামে কাঁপে। ও কাঁপে না? না, কাল সিনেমায় যাব বলে ওর কাছ থেকে এক টাকা চেয়েছিল, দেয়নি। পরশু বলেছিলুম চপ কাটলেট খাওয়া, বলছে গুন্ডাকে আমি খাওয়াই না। টিংটিঙেটার আস্পর্ধা দেখেছেন? বলেই আবার সিগারেটের ধোঁয়া ছাড়ল। গড়গড়ি বললেন, ঠিক ঠিক না? আলু মুরুব্বিয়ানার চালে হাসল, মশাই তো দেখছি বেশ সমজদার লোক। গড়গড়ি এবার কটমট করে তাকালেন কাবুলের দিকে। দেখো ছোকরা, ক্লাসের ফার্স্ট বয় হলেই হয় না, গায়ে যদি জোর না থাকে তাহলে জোয়ানদের কথা মানতে হবে, আর না হলে মার খেতে হবে। দুনিয়ায় এই নিয়ম। কাবুলের চোখ জ্বলে উঠল। দুনিয়া বুঝি গুন্ডাদের জন্য? না, শক্তিমানের জন্য। গড়গড়ির স্বর কঠোর হলো। মন আর শরীর দুই শক্ত হওয়া দরকার। শুধু ফার্স্ট বয় হলেই চলে না, মাসালও জোরালো করতে হয়। হয় গুন্ডাদের কাছে হার মানো, নইলে গুন্ডাকে ঠান্ডা করো, আর কোনো রাস্তা নেই। তোমাকে আলু পিটিয়েছে, বেশ করেছে, you deserve it. Kabul আবার বোবো করে চলে যাচ্ছিল। গড়গড়ি সেই ভয়ঙ্কর গলায় বললেন, দাঁড়াও। কাবুল চমকে দাঁড়িয়ে পড়ল। এমনকি গলার আওয়াজটা আলুরও ভালো লাগলো না। সিগারেটের আর একটা সুখের টান দিয়ে বললে, মশাইয়ের গলাটি বেশ জোরালো, কিন্তু কথাটা বলেছেন বেড়ে, জোর যার মুল্লুক তার। গড়গড়ি বললেন, ঠিক। আলু উৎসাহ পেয়ে বললে, যার জোর আছে তাকে মানতে হয়, নইলে ঠ্যাঙানি খেতে হয়। গড়গড়ি বললেন, তাও ঠিক। তাহলে মশাই কথাটা বুঝিয়ে দিন ওকে। আজ আপনি এসেছেন বলে পার পেয়ে গেল, নইলে আমি ওকে। গড়গড়ি বাধা দিয়ে বললেন, বলতে হবে না, কিন্তু তোমাকেও যে একটা কথা বোঝার আছে হে আলু।
আলু খিকখিক করে হেসে বললে, আমাকে? হ্যাঁ তোমাকে। আমি যদি বলি আমার গায়ে তোমার চেয়ে বেশি জোর আছে, মানবে তো আমাকে? কি বললেন? ঠিক বলেছি, আমার গায়ে বেশি জোর আছে, সুতরাং তুমি আমাকে মেনে চলবে। কাজে আমার মতো বয়স্ক লোকের মুখের সামনে তুমি যে অসভ্যের মতো কথা বলছো, বাঁদরের মতো সিগারেট ধরিয়েছ, তার জন্য এক্ষুনি তোমায় ক্ষমা চাইতে হবে। ক্ষমা চাইব? আলু হা হা করে হেসে উঠল। হাতি ঘোড়া গেল তল, মশা বলে কত জল। আপনার মতো কত মক্কেলকে আমি ইট মেরে, আর বলতে হবে না, এইবার ন্যায় বিচারের সময় হয়েছে। হাতের লাঠিটা ফেলে দিয়ে গড়গড়ি বললেন, আমার জোর পরখ করতে চাও বুঝি? বেশ বেশ। তারপর দুমদুম শব্দে দুটি কিল পড়ল আলুর পিঠে, মাত্র দুটি। আলু তাতেই আলুর দম, একেবারে চোখ উল্টে বসে পড়ল ঘাসের ওপর। মনে হলো সে গুঁড়ো হয়ে গিয়েছে। গল্প এখানেই শেষ নয়। আলু অর্থাৎ আলোক চৌধুরী আজকাল প্রফেসর গড়গড়ির সবচেয়ে ভক্ত শিষ্য। পাড়ার গুন্ডা দমন সমিতির সে ক্যাপ্টেন। লোকে বলে খাসা ছেলে। এমনকি টুকলি না করেই সে ফার্স্ট ডিভিশনে হায়ার সেকেন্ডারি পাস করেছে এবার। আর কাবুল মানে স্কলারশিপ পাওয়া জুয়েল ছাত্র কমল গুপ্ত এখন তার প্রাণের বন্ধু। কমল গুপ্তের হাতের মাসালও এখন দেখবার মতো। আলোক আর কমল পাঞ্জা লড়লে কে জিতবে জোর করে বলা শক্ত।